পাইরেটেড বই কিভাবে চেনা যায়? লোকাল প্রিন্ট, প্রিমিয়াম প্রিন্ট এবং অরিজিনাল প্রিন্টের মধ্যে পার্থক্য কি? এই প্রশ্নগুলো মোটামুটি কমন। তো আমার যতটুকু জানা আছে সেই জানাটুকু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। আমার সংগ্রহের কিছু বই দিয়ে আপনাদেরকে একটা ধারণা দেবার চেষ্টা করছি যে লোকাল, প্রিমিয়াম এবং অরিজিনাল প্রিন্ট সাধারণত কেমন হয়ে থাকে। যদি বইকে প্রধানত এবং প্রথমত ভাগ করা হয় তাহলে অরিজিনাল এবং পাইরেটেড কপিতে ভাগ করতে হবে, আর পাইরেটেড কপির মধ্যে আবার লোকাল এবং প্রিমিয়াম প্রিন্ট। তো আমি চেষ্টা করছি আমার সংগ্রহের বই দিয়ে কিছুটা হলেও ধারণা দেওয়ার। আপনারা অনেকেই, বেশিরভাগই আপনারা জানেন, যারা বিষয়টা এখনো স্পষ্ট না তাদের জন্য মূলত আহ বিষয়টা শেয়ার করার চেষ্টা করছি। একটা সময় আমিও আসলে ঠিকমতো বুঝতাম না, তো বিভিন্ন বইয়ের গ্রুপের কল্যাণে, তারপরে নীলক্ষেত ঘুরতে ঘুরতে, অনলাইনে কেনাকাটা করতে করতে একটা ধারণা হওয়াতে আমি এখন আমার যতটুকু জানা আছে এই বিষয়ে আমি শেয়ার করার চেষ্টা করছি। তিন ধরনের বই নিয়ে আলোচনা করব: ভারতীয় বাংলা বই, ইংরেজি বই এবং বাংলাদেশি বই, বাংলাদেশি প্রকাশনীর বই। তো প্রথমেই ভারতীয় বইয়ের মধ্যে লোকাল প্রিন্ট কিরকম হয়, প্রিমিয়াম প্রিন্ট কিরকম হয় এবং অরিজিনাল প্রিন্ট কিরকম হয় সেটা দেখাচ্ছি। এই যে বইটা নিলাম কলকাতার কাছেই, দেখুন এটার প্রচ্ছদ দেখেন, বইয়ের চারপাশ দেখেন, এই যে ব্যাক কভার, সবকিছু মিলে বোঝাই যাচ্ছে যে প্রচ্ছদটা এখানে খুবই নর্মাল। এবং তারপর আপনি ভেতরের পৃষ্ঠাগুলো দেখেন এবং ছাপা দেখেন। এই যে এখানে ছাপার মান দেখলেই বোঝা যায় এবং পৃষ্ঠা দেখলেই বোঝা যায় যে পৃষ্ঠা একদমই উন্নত না, একদম খুবই পাতলা পৃষ্ঠা, আর ছাপাগুলো স্ট্যান্ডার্ড ছাপা না। তো এইটা হচ্ছে লোকাল প্রিন্টের উদাহরণ। দেখেন ছাপাগুলো দেখেন, পৃষ্ঠা খুবই পাতলা, এই শুরুর দিকের যে পৃষ্ঠাগুলো আছে বা সব মিলিয়ে এটা দেখেই বোঝা যায় যে মানসম্মত প্রিন্ট না। এবং এই লোকাল প্রিন্ট গুলোতে ভেতরে আপনার দাড়ি কমা বা বানানের অনেক ভুল পাওয়া যায়। আহ অনেকে এটাকে, এগুলোকে নীলক্ষেত প্রিন্টও বলা থাকে। ইভেন আমার এই বইটাও নীলক্ষেতের একটা অনলাইন বুকশপ থেকে কেনা। তো এটা হচ্ছে আপনার আহ লোকাল প্রিন্টের নমুনা আর কি। এবারে আসি প্রিমিয়াম প্রিন্ট।
এই বইটা, এটা হচ্ছে প্রিমিয়াম প্রিন্ট। এটার প্রচ্ছদটা দেখেন, প্রচ্ছদ দেখেন, তারপরে হচ্ছে বাধাই বা সবকিছু মিলে আপনার লোকাল প্রিন্টের সাথে তুলনা করলে লোকাল প্রিন্টের চেয়ে অনেক ভালো। এই যে প্রিমিয়াম প্রিন্ট যেটাকে বলা হয়, প্রচ্ছদ থেকে শুরু করে বাধাই সবকিছু, মানে লোকাল প্রিন্টে যেমন একদম নিউজ প্রিন্ট টাইপের, প্রিমিয়াম প্রিন্টে কিন্তু এর চেয়ে কাগজের মানটা ভালো। একটু মানে একটু হালকা হলদেটে টাইপের বলা যায়, আর ছাপাটা তুলনামূলক স্পষ্ট এবং এখানে দাড়ি কমার যে ব্যবহার, এখানে খুব বেশি ভুল পাওয়া যায় না। অর্থাৎ আপনার এই যে দেখেন পাশাপাশি আপনার লোকাল প্রিন্ট এবং প্রিমিয়াম প্রিন্ট। তো এই প্রিমিয়াম প্রিন্ট হাতে নিলে অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে পুরোপুরি তো আর অরিজিনালের স্বাদ পাওয়া সম্ভব না, কিন্তু কিছুটা হলেও মানে লোকাল প্রিন্টের চাইতে অন্তত আরাম পাওয়া যায়। আচ্ছা, এরপর আসেন হচ্ছে অরিজিনাল প্রিন্ট। এই যে সমরেশ মজুমদারের কালবেলা, এটা হচ্ছে আমার সংগ্রহেরটা। আমার সংগ্রহে আগে লোকাল প্রিন্ট ছিল, কিন্তু এই বইটা আমার এত প্রিয় আমি এটার অরিজিনাল প্রিন্টও সংগ্রহ করে নিয়েছি। এটা দেখেন, পৃষ্ঠাগুলো দেখেন একদম সাদা, ফ্রেশ, একদম সাদা পৃষ্ঠা, এবং লাইনগুলো দেখেন কত মানে একদম হিজিবিজি না, কিন্তু ফ্রেশ ছাপা, ঝকঝকে ছাপা। তারপরে মানে বোঝাই যায় তিনটা বইয়ের পার্থক্য একদম বোঝা যায়। এবং এইটার যে প্রচ্ছদ দেখেন, বাধাই দেখেন, সবকিছু সবকিছু মিলে মানে অরিজিনাল বইয়ের যে একটা মজা। বাধাইটা দেখেন কত সুন্দর, কত সুন্দর, কত সুন্দর বাধাই, একদম ঝকঝকে সাদা পৃষ্ঠা, সুন্দর ছাপা, পড়তে ভীষণ আরাম। তো এটা হচ্ছে আপনার অরিজিনাল প্রিন্ট যেটা, সেই বইটা আনন্দ পাবলিশার্স এর বই। দেখেন আনন্দ পাবলিশার্স এর একদম অরিজিনাল প্রিন্ট। তো এই হচ্ছে আপনার ভারতীয় বইয়ের লোকাল প্রিন্ট, এই প্রিমিয়াম প্রিন্ট এবং অরিজিনাল প্রিন্টের পার্থক্য।
মানে পড়ার ক্ষেত্রে একটা আরামেরও বিষয় আছে। তো যে কারণে পারতপক্ষে লোকাল প্রিন্ট এখন এড়িয়ে চলার চেষ্টা করি। যে বইগুলো একান্তই পেতে সমস্যা হয় বা প্রিমিয়াম পাওয়া যায় না, অরিজিনাল প্রিন্টের খুব বেশি দাম, সেগুলো বাধ্য হয়ে লোকাল প্রিন্ট কিনতে হয়। কিন্তু লোকাল প্রিন্ট অ্যাভয়েড করার চেষ্টা করি, প্রিমিয়ামটাই কেনার চেষ্টা করি, কারণ অরিজিনালটার দাম অনেক বেশি। এখানে এই যে প্রথম আলো বইটা, এটা প্রিমিয়ামটা মনে হয় পাঁচশো বা সাড়ে পাঁচশোর মতো খরচ পড়েছে। অরিজিনালটা কিনতে গেলে হাজারের উপরে খরচ চলে যেত। এই কালবেলা বইটা দেখেন, কলবরে কিন্তু আহ প্রথম আলোর চেয়ে ছোট, কিন্তু তারপরেও এটা আমার যখন কিনেছিলাম তখন হাজারের উপরে দাম পড়েছিল এই বইটার। আর এই যে এগুলো, এগুলো তো মনে করেন আপনারা দেড়শো দুইশো টাকাতেই পেয়ে যাবেন। এই হচ্ছে অবস্থা লোকাল প্রিমিয়াম এবং অরিজিনাল ভারতীয় বইয়ের। এরপর আসি ইংরেজি বইয়ের ব্যাপারে। ইংরেজি বইয়ের এই যে দেখেন পেপার ব্যাক এবং লোকাল প্রিন্ট, এখানে পৃষ্ঠাগুলো একদম হলুদ টাইপের, একেবারে হলুদ টাইপের পৃষ্ঠা এবং পিছনে একটা আঁকি বুকি আছে আমার, যাই হোক একদম হলুদ টাইপের পৃষ্ঠা এবং ছাপাগুলো দেখেন, ছাপা যে পড়তে খুব সমস্যা তা না, তবে এইসব বইয়ে মাঝে মাঝে এই যে বাধাই খুলে যায়, পৃষ্ঠা অনেক সময় খুলে যায়, অনেক সময় পৃষ্ঠা এলোমেলো থাকে, অনেক সময় মিসিং থাকে। আর পেপার ব্যাগ, কারো কারো পেপার ব্যাগ পড়তে আরাম, কারো কারো হার্ড কভার পড়তে আরাম। আমার হার্ড কভারটা যেমন আমার বেশি পছন্দ। তো এই যে বইটা, এটা হচ্ছে আপনার নীলক্ষেত থেকে কেনা, লোকাল প্রিন্ট বা নীলক্ষেত প্রিন্ট যেটাই বলেন, এটা হচ্ছে তার নমুনা। এরপর আসেন প্রিমিয়াম প্রিন্ট, যেটা দেখেন প্রিমিয়াম এবং হার্ড কভার। আমার হার্ড কভার বইগুলো পড়তে বেশি ভালো লাগে, একদম অরিজিনাল অরিজিনাল একটা ফিলিংস পাওয়া যায়। এটা হচ্ছে দেখেন হার্ড কভার, কভারটা কত সুন্দর, প্রচ্ছদটাও সুন্দর এবং ভেতরের পৃষ্ঠাও বেশ সুন্দর। আপনার এটা অরিজিনাল বই না, পৃষ্ঠার মধ্যে হালকা একটু হলদেটে ভাব আছে, কিন্তু খুব বেশি না, কিন্তু প্রিন্ট গুলা এত সুন্দর এবং দাড়ি কমার মিস্টেক মানে নেই বললেই চলে। তো এই হচ্ছে আপনার ইংরেজি প্রিমিয়াম বইয়ের নমুনা। এখন আমার কাছে আসলে ইংরেজি অরিজিনাল কোনো বই নেই, মানে আমি লজ্জিত বিষয়টা বলার জন্য, কিন্তু এখনো পর্যন্ত আমার ইংরেজি অরিজিনাল বইগুলো যে দাম দিয়ে কিনতে হয় সেই দামে অরিজিনাল বই কেনাটা আমার কাছে বর্তমান ফাইন্যান্সিয়াল কন্ডিশনে একটু বেশ প্রেসারের হয়ে যায়। তো আমি এই হার্ড কভার প্রিমিয়াম গুলোই বেশি কিনি। এই যে আরো অনেক বই আছে, যেমন the art of war, হোমোডিউস, এই সব সব বই দেখা যাচ্ছে যে আমি প্রিমিয়াম কপিটাই যথেষ্ট ভালো পাচ্ছি বিধায় আমি অরিজিনাল কপিটা মানে কেনা হচ্ছে না। একটা উদাহরণ দেই দামের ক্ষেত্রে কতটা পার্থক্য সেটা বোঝানোর জন্য। এই যে হ্যারি পটার, হ্যারি পটারের তো সাতটা খণ্ড, তো এই সাত খণ্ডের হ্যারি পটার আমি যদি হার্ড কভার অরিজিনাল কিনতে যাই তাহলে আমার প্রায় ত্রিশ হাজারের কাছাকাছি টাকা খরচ পড়বে। আর আমি যদি এটা পেপার ব্যাগ কিনতে যাই সাত খণ্ড হ্যারি পটার, তাহলেও আমার প্রায় চোদ্দ পনেরো বা ষোলো হাজার টাকার মতো পড়বে। কিন্তু আমি এই যে হার্ড কভার প্রিমিয়াম কিনেছি, এইটা আমি সাতটা বই, হ্যারি পটারের সাতটা খণ্ড আমি তিন হাজার টাকায় কিনেছি। তাহলে দেখেন এটা আমাদের যাদের ফাইন্যান্সিয়াল বিষয়টা অনেক হিসাব করে চলতে হয় তাদের জন্য তো অবশ্যই একটা গ্রেট রিলিফ, তাই না? তো এই হচ্ছে, আমি আপনাদেরকে অরিজিনাল ইংরেজি বই দেখাতে পারলাম না, এই জন্য আমি দুঃখিত, কিন্তু এটা লোকাল আর প্রিমিয়ামটা দেখালাম। ইনশাল্লাহ একদিন আমারও ইংরেজি অরিজিনাল হার্ড কভার বইয়ের সংগ্রহ হবে ইনশাল্লাহ। আচ্ছা, এরপরে আসেন বাংলাদেশি বই। বাংলাদেশি বইয়ের মধ্যে যে বইগুলো, যে প্রকাশনীর বইগুলো বেশ মানে দামি এবং সুন্দর বাধাই, সুন্দর সম্পাদনা, তার মধ্যে একটা হচ্ছে পাঠক সমাবেশের বই। এবং এই যে ফ্রান্স কাফকার গল্প সংগ্রহ দেখেন কত সুন্দর প্রচ্ছদ দেখেন, ভেতরের বাধাই দেখেন, ভেতরের ছাপাগুলো দেখেন, অনেক সুন্দর, দেখেছেন একদম পড়তেই আরাম। এই যে ছবি টবি সবকিছু মিলে এই যে কত সুন্দর। আচ্ছা, এটা গেল একটা। তারপর আবার দেখেন এই যে কাকলি প্রকাশনের যে হিমু সমগ্র দুই, এই বইটাও দেখেন, এটা অরিজিনাল, এটাও ভেতরের ছাপা দেখেন কত ফ্রেশ, প্রচ্ছদ কত সুন্দর, ঠিক আছে। এখন আমার কাছে আবার দেশি বইয়ের কোনো পাইরেটেড কপি নাই, আমি কখনোই দেশি বইয়ের কোনো পাইরেটেড কপি কিনিনি, যার কারণে আমি আপনাদেরকে এখন দেখাতে পারছি না যে দেশি বইয়ের পাইরেসি করলে সেটার মান কিরকম নেমে যায়। কিন্তু উম আমার পরিচিত অনেকেই কিনে ধরা খেয়েছে এবং আমি নীলক্ষেতেও কিছু কিছু দেখেছিলাম। ধরেন এই বইটাই যদি আপনি পাইরেটেড কপি নেন, প্রচ্ছদটা আপনি এত সুন্দর পাবেন না, মানে ওইটা যে ফটোকপি টাইপের এটা আপনার দেখলে বোঝা যাবে। আবার এই যে ভেতরের এই যে লেখাগুলো, এগুলো আপনার ওই যে ফটোকপি টাইপ মনে হবে। বিশেষ করে আহ বর্তমানে বাজারে অনেকগুলো রাজনৈতিক বই পাওয়া যায় মহিউদ্দিন আহমদের, তো এই বইগুলো কিছু কিছু অনলাইন বুকশপ এমন ভাবে ফটোকপি করে বিক্রি করে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে, যেগুলো অরিজিনাল যাদের প্রকাশনী তারাও এত ডিসকাউন্ট দিতে পারে না, অথচ ওই অনলাইন বুকশপ গুলো ওইরকম ডিসকাউন্ট পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিয়ে বিক্রি করে, পাঠক সাশ্রয়ের জন্য কিনে, কেনার পরে দেখা যায় আসলে আদতে ওগুলো ফটোকপি বই। তো এই জন্য আমি বলি যে বাংলাদেশি বইয়ের অন্তত আপনারা পাইরেটেড কেউ কিনবেন না। টাকাও যতটুকুই টাকা দেবেন ততটুকুও ঠকবেন, আপনারাও ঠকবেন, আর লেখক প্রকাশক তো ক্ষতিগ্রস্ত হবে। তো বাংলাদেশি বই আপনারা একটু কষ্ট হলেও অরিজিনাল বইটাই কিনবেন এবং বই কেনার সময় দেখবেন প্রচ্ছদটা সুন্দর কিনা, ভেতরের ছাপা বা সবকিছু সুন্দর কিনা, এগুলো দেখলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে এটা অরিজিনাল বই।
আর সেক্ষেত্রে আরেকটা ব্যাপার করতে পারেন, আপনারা রকমারি থেকে বই কিনতে পারেন বা ট্রাস্টেড যেসব অনলাইন বুকশপ আছে সেগুলো থেকে কিনবেন, যেগুলোতে দেখবেন সবার পজিটিভ রিভিউ আছে, মানে এদের কাস্টমার ফিডব্যাক ভালো, সেই সব অনলাইন বুকশপ থেকে আপনারা হচ্ছে আহ এই বই কিনবেন। তাহলে হচ্ছে আপনাদের বাংলাদেশি বইয়ের ক্ষেত্রে পাইরেটেড বই পাওয়ার সম্ভাবনা কম, প্রতারিত হওয়ার সম্ভাবনা কম। ইংরেজি বইয়ের ক্ষেত্রে আপনারা যদি আহ এটা হচ্ছে যার যার মানে এফোর্ড করার বা পড়ার স্বাচ্ছন্দ্য অনুযায়ী, আপনারা যদি পড়তে স্বাচ্ছন্দ্য বোধ করেন এবং আপনাদের দামে সাশ্রয় হয়, আপনারা এরকম লোকাল প্রিন্ট পড়তে পারেন। Paper back local local print নীলক্ষেতে আপনারা দেড়শো দুইশো রেঞ্জের মধ্যে এই বইগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর যারা প্রিমিয়াম পড়তে চান, বিভিন্ন অনলাইন বুকশপ আছে, তারা প্রিমিয়াম বই সেল করে। আপনারা আপনাদের সাধারণত এটা প্রিমিয়াম হার্ড কভারও পাওয়া যায়, প্রিমিয়াম পেপার ব্যাগও পাওয়া যায়। দেখা যায় পঞ্চাশ একশো টাকা ডিফারেন্স হতে পারে। প্রিমিয়াম বইও পড়তে পারেন। আর সবচেয়ে ভালো হয় আপনারা যদি অরিজিনাল বই অ্যাফোর্ড করতে পারেন। আমি এখন অ্যাফোর্ড করতে পারিনি, কিন্তু আশা করছি একদিন পারবো। আর এই হচ্ছে আপনার ভারতীয় বাংলা বইয়ের লোকাল প্রিন্ট। উম খুব একটা মানসম্মত হয় না এগুলো, পড়তে গেলে বিরক্তও লাগে অনেক সময়। যদি উপায় না থাকে তাহলে হচ্ছে লোকাল প্রিন্ট কিনতে পারেন, পড়তে পারেন, তবে পড়ে খুব একটা আরাম পাবেন না। আহ লোকালটার চাইতে একটু কষ্ট করে প্রিমিয়ামটা কিনতে পারলে তুলনামূলক বেটার। অরিজিনালটা এফোর্ড করতে না পারলে অ্যাটলিস্ট প্রিমিয়ামটা, আর সবচাইতে ভালো হয় অরিজিনালটা এফোর্ড করতে পারলে। এটার সাথে আসলে কোনো কিছু তুলনাই হয় না। এটার ছাপা বাধাই সবকিছু মিলে এত সুন্দর, মানে মন ভালো হয়ে যাবার মতো। তো এই হচ্ছে অবস্থা। আহ সাধ্যে না কুলালে লোকাল, একটু বেশি বাজেট থাকলে প্রিমিয়াম, আর অনেক বাজেট থাকলে অবশ্যই অরিজিনাল।